Durgapur-এ মদ্যপ অবস্থায় গালিগালাজ, অভিযোগ প্রতিবাদ করাতে মাথায় রড দিয়ে মেরে খুন প্রতিবাদীকে। এই ঘটনায় অভিযুক্ত থানায় এসে আত্মসমর্পণ করে। সাত দিনের হেফাজত চেয়ে দুর্গাপুর মহকুমা আদালতে অভিযুক্তকে তুলল কোকওভেন থানার পুলিশ।
গাছের তলায় বসে অকথ্য গালিগালাজ, প্রতিবাদ করতে লোহার রড দিয়ে খুনের অভিযোগ দুর্গাপুরে। মৃতের নাম যিশু কুমার ওরফে রাজেশ। কোকওভেন থানার অন্তর্গত ভগতপল্লীর এই ঘটনায় পুলিশ অভিযুক্ত পিন্টু বাউরিকে গ্রেফতার করে এবং তাকে দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। ঘটনার সূত্রপাত মঙ্গলবার সন্ধ্যায়। ট্যাঙ্কার চালক বছর ছেচল্লিশের যিশু কুমার কুড়ি দিন পর কাজ সেরে বাড়ি ফিরছিল। তিরিশ নম্বর ওয়ার্ডের করঙ্গপাড়া গ্রামের চার মাথা মোড়ের কাছে গাছের তলায় বসে পিন্টু বাউরি মদ্যপ অবস্থায় গালিগালাজ করছিল যিশু কুমারকে লক্ষ্য করে। প্রতিবাদ করে যিশু ওরফে রাজেশ। অভিযোগ, এর পরপরই দু এক কথা হতে হতে বচসায় জড়িয়ে পড়ে দুজন। শেষে যিশুর মাথায় লোহা রড দিয়ে মারে পিন্টু। রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে যিশু। আশেপাশের লোকজন এরপর তড়িঘড়ি করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। খবর পৌঁছায় কোকওভেন থানায়। দুর্গাপুর মহকুমা হাসপাতালেই মৃত্যু হয় যিশুর। অবস্থা বেগতিক বুঝে নিজেই থানায় এসে আত্মসমর্পণ করে অভিযুক্ত পিন্টু বাউরি। কোকওভেন থানার পুলিশ পিন্টুকে সাত দিনের হেফাজত চেয়ে বুধবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলে। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান সকলে। গোটা ঘটনায় থমথমে দুর্গাপুরের কোকওভেন থানার অন্তর্গত তিরিশ নম্বর ওয়ার্ডের ভগতপল্লী এলাকা। আসুন এবারে শুনে নিই এই প্রসঙ্গে যিশু কুমারের স্ত্রী কি বলছে।
আমি বাড়িতে ছিলাম, আমার কাছে হঠাৎ ফোন আসে। সেই ফোনের আওয়াজে আমি ছুটতে ছুটতে যাই, দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। তারপরে পুলিশের সাহায্য নিয়ে হসপিটাল নিয়ে যাই। হসপিটালে আধা ঘন্টা এক ঘন্টা বাদ আমাকে বলে যে আর নেই।
কোন হাসপাতালে নিয়ে গেছে?
বিধাননগর হসপিটালে। আপনি বলুন, আমার দুটো ছোটো ছোটো ছেলে, তার দায়িত্ব কে নেবে? তারা কি কে দেখবে? আমি তো একটা মেয়ে মানুষ, আমি কী করে ওদের দায়িত্ব নিতে পারি? উনি তো গার্জেন ছিলেন, বাড়ির লোক ছিলেন, উনি তো সবটাই চালাতেন, সংসারটা ওনার হাতেই চলতো। কী করে আমি এখন পারবো বলুন?
কি
আমি ছেলে মেয়ে মানুষ করবো। আমার ছেলেটা এই উঁচু মাধ্যমিক দিয়ে বেরিয়েছে, আমার মেয়েটা এই টেনে পড়ছে, আমি কি করে পারবো? আমার স্বামীকে মেরেছে, তার কঠিন সে কঠিন শাস্তি হোক।
অপরদিকে এই প্রসঙ্গে এক স্থানীয় বাসিন্দা শামসুর মল্লিক জানান, একটি ছেলে খবর দেয় রাজেশ কুমার রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছে এবং তারপরেই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে নিয়ে যাওয়ার ঘণ্টাখানেক পরই সে মারা যায়। বচসা হওয়ার সময় তার মাথায় রড দিয়ে মারা হয়েছিল।
বাজার করে দুর্গাপুর বাজার থেকে বাড়ি ফিরছিলাম, আমার মুদিখানা দোকান আছে। তো গলায় মাথার ওখানে আমাকে রাস্তা দাঁড় করে কেউ একটা ছেলে বলে যে দেখুন না আপনার কে বটে রক্তাক্ত অবস্থায় গলার উপরে পড়ে আছে। আমি সেই অবস্থায় যেয়ে দেখি যে আমাদের পাড়ার ছেলে রাজেশ কুমার।
তো তারপর সঙ্গে সঙ্গে প্রথমেই থানায় ফোন করা হয়। থানায় দু তিনবার ফোন করার পর পুলিশ গাড়ি আসে এবং পাড়ার দুজন ছেলেকে দিয়ে আমি হসপিটালে পাঠিয়ে দিই। সেখানে হসপিটালে ভর্তি করা হয়। তারপর কিছুক্ষণ পরে আমি হসপিটালে যাই, ঘন্টাখানেক পরে হসপিটালের ডাক্তারবাবু বলে যে মারা গেছে।
কি হয়েছিল ঘটনা?
স্যার, কি হয়েছিল ঘটনাটা সেটা কিন্তু জানি না আমি, কিন্তু পরে শুনলাম যে পিন্টু বাউরি ওরফে বুড়ো বাউরি ওর মাথায় নাকি রড দিয়ে বাড়ি মেরেছে।
দুজনের মধ্যে কথা কাটাকাটি চলছে।
দুজনের মধ্যে হয়তো কোনো বচসা হয়েছিল, সঠিক আমি জানি না, কিন্তু পরে আমরা শুনলাম এবং থানায় এফআইআর লেখাতে যখন গেলাম আমরা সন্ধ্যে সাতটার সময়, তখন দেখলাম যে ও পিন্টু বাউরি ওরফে বুড়ো বাউরি সিলিন্ডার হয়েছে।
দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.